আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি এমন একটি ভেষজ গাছের সাথে আপনাদের পরিচয় করে দিব যে গাছটির নাম হচ্ছে অড়হর। আর এই গাছটি বিলিরুবিন কমিয়ে আমাদের জন্ডিস দূর করতে আমাদেরকে অনেক বেশি সহায়তা করে। এছাড়াও এর অনেকগুলো ঔষধি গুণ রয়েছে, তো সেগুলো আজকে জানবো। চলেন তাহলে আমরা গাছটিকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। তার আগে একটি কথা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে করে আপনার দ্বারা আমার পরবর্তী একটি ভিডিও মেক করতে অনেক বেশি উৎসাহ পাবো আমি, এবং আপনি দেখে উপকৃত হবেন, আমি করে উপকৃত হব।
এই হচ্ছে সেই অড়হর গাছ যেটি অনেক বেশি মূল্যবান। এই গাছটির পাতা দেখতে একটু এরকম লম্বা লম্বাটে হয়, কিন্তু এর মতো দেখতে, এর ফুল এবং ফলের মতো দেখতে আরও একটি গাছ আছে যেটি এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু অড়হর নয়। আর এটিকে অড়হর ভেবে অনেকে ভুল করে থাকতে পারেন, কিন্তু অড়হরের পাতাটা কিন্তু একটু লম্বাটে হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। আর অনেকগুলো ডালপালা ডালপালা জুড়ে জুড়ে হয়ে থাকে আর কি এই অড়হর গাছটি। দুই ধরনের অড়হর পাওয়া যায়, একটি একটু দেখতে লালচে লালচে, একটি একটু সবুজ সবুজ। বৈশাখে এই যে অড়হরটা রোপণ করা হয় এর নাম বলা হয়ে থাকে মাঘী, আর আষাঢ় মাসে যে অড়হরটা পাওয়া যায় সেটাকে বলা হয় চৈতালি। বাংলাদেশের ফাগুন চৈত্র মাসে এটিকে পাওয়া যায়। বাংলাদেশের মাটির মধ্যে কুমিল্লা অড়হরটি সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। পোকামাকড় থেকে অন্যান্য ফসলকে বাঁচাতে জমির আইলে এটিকে বপন করা হয় জমির প্রোটেক্টর হিসেবে। এর পাতা, মূল, বীজ মুখের বিভিন্ন মুখের ঘা, তারপর বিভিন্ন কাশি, হাত পা জ্বালা পোড়া যাদের করে, অরুচি দূর করতে সহায়তা করে, এরকম অনেকগুলো রোগের নিরাময়ক হিসেবে এই অড়হর ব্যবহৃত হয়। সবচেয়ে বেশি দেখা যায় জন্ডিসের কাজে এটি ব্যবহৃত হয়। অড়হর গাছের যদি আপনি এই জন্ডিসের প্রথম অবস্থায় যদি ধরা পড়ে, তখন যদি এটির পাতার চার থেকে ছয় চামচ যদি একটু গরম পানি গরম করে সেটি যদি আপনি সরাসরি না খেতে পারেন তাহলে আপনি অবশ্যই মধু দিয়ে সেবন করবেন সাথে একটু, তাহলে দেখা গেছে যে সাত থেকে চোদ্দো দিনের মধ্যে আপনি খুব ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। বাংলা, আসাম, মুম্বাই, মহীশূর, মাদ্রাজ, মায়ানমার, রাজপুতনা সহ বিভিন্ন অঞ্চলে এটির চাষ করা হয়। একসময় কিন্তু ভেষজ এই গাছপালাগুলো, ঔষধগুলো আসলে রোগ জীবাণুর জন্য ভীষণ উপকারে লাগতো, ভীষণ ব্যবহৃত হতো। এখন সেটার হার যদিও কমে এসেছে, কিন্তু আমরা কিন্তু সেই করে আসলে আগের মতো ভালো নাই এখন আর। এখন বড় বড় রোগ তৈরি হচ্ছে। আমরা প্রকৃতি থেকে যত সরে যাচ্ছি ততই আমাদের বিভিন্ন রোগ ব্যাধি আসলে আক্রমণ করছে। আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের প্রকৃতির কাছে। প্রকৃতিতেই আসলে আমাদের জীবনের সব কিছু নিহিত রয়েছে, আমাদেরকে সেগুলো খুঁজে বের করতে হবে।
এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। পরবর্তীতে আমার ভিডিওটি যখনই আসবে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
যদিও এটি দেখতে অনেকটা মটরশুঁটির মতো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু মটরশুঁটি ভেবে ভুল করবেন না। এই যে এই যে দেখেন কাঁচা অবস্থায় এরকম, পাকলে এরকম দেখা যায়, আর ফুলটা এরকম। বাহিরের দেশে এরকম করে কন্টেনারে করে এগুলো বিক্রি করা হয়, আর আমাদের দেশে আপনারা যারা খান তারা তো জানেন সুন্দর করে এভাবে রান্না করে খাওয়া যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।